নীতি নৈতিকতা নিয়ে তরুণের অহংকার আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের দিক নির্দেশনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
সৌদি আরব হাফার আল বাতেন প্রদেশ চট্টগ্রাম জেলা বিএনপির উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার উনিশে নভেম্বর সন্ধ্যায় স্থানীয় হোটেল ফিলারুজে এই সভা ও দোয়া মাহফিল সম্পন্ন হয়। সভায় চট্টগ্রাম জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ জাকারিয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। সভায় চট্টগ্রাম জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ জাকারিয়ার সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন হাফার আল বাতেন প্রদেশ বিএনপির সভাপতি মনির হোসেন মুন্না। প্রধান বক্তা ছিলেন হাফার আল বাতেন প্রদেশ বিএনপির সাধারণ সম্পাদক জাফর ইকবাল। স্বাগত বক্তব্য দেন হাফার আল বাতেন প্রদেশ বিএনপি নেতা এস এম রানা হামিদ। হাফার আল বাতেন প্রদেশ চট্টগ্রাম জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ফারুক আহমেদের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাফার আল বাতেন প্রদেশ চট্টগ্রাম জেলা বিএনপির প্রধান উপদেষ্টা ডক্টর হারুনুর রশিদ, মোহাম্মদ আইয়ুব খান, মোহাম্মদ রুহুল আমিন, খুরশেদ আলম, কুরবান আলী, সিনিয়র সহসভাপতি আমিনুল হক আবু, সহসভাপতি মোহাম্মদ ইকবাল, মামুন, দেলোয়ার আলম, মোহাম্মদ শহীদুল্লাহ, ইলিয়াস, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মামুন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আজিজ, দফতর সম্পাদক ইয়াসিন আরাফাত, ক্রীড়া সম্পাদক হিরু, প্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ আয়ুব, করিম, জাহেদ, আতিক, আরমান, মুরাদ সহ অনেকে। তৈবুল ইসলাম, News Rangunia.
ওনার জন্য আপনারা সকলেই দোয়া করবেন, ওনার আত্মার মাগফিরাত কামনা করবেন। পাশাপাশি আমরা ওনার জন্য ওনার লাশ লাশ আমরা দেশে পাঠানোর জন্য আপনাদের কাছে সহযোগিতা চেয়েছিলাম।
আপনারা দেখেছেন, যার একটা কথা আমার সবসময় মনে পড়তো, কিরে কামরুল্লাহ সালাম দিলি না, মনে আছে আপনাদের? একজন মন্ত্রীকে এভাবে যিনি মানে বলতে পারতেন, যার আসলে বাঘ তো বাঘে।
সালাউদ্দিন কাদের চৌধুরী সহ সবার হত্যার বিচার এই বাংলার মাটিতে আমরা করবো ইনশাআল্লাহ।
আজকে সর্বপ্রথম শুকরানা আদায় করি রব্বুল আলামিনের উপর, অতঃপর।
করেন কেন? আপনার সাথে কখনো যদি সালাউদ্দিন কাদের চৌধুরীর সাথে একবার কোথাও পরিচয় হয়েছে, আপনি পাঁচ হাজার মানুষ থেকে দাঁড়িয়েছেন, আপনাকে বলেন জাকির ভাই এদিকে আসো, জাকির তুমি এদিকে আসো।
আপনারা যারা দেশে যাইতে পারেন নাই এই স্বৈরাচারী হাসিনার কারণে, স্বৈরাচারী আওয়ামী লীগের কারণে, আপনারাই অনুভব করবেন কিভাবে আমাদের সংগঠন বা বিএনপি সংগঠন হাফারল বাতা বা প্রত্যেকের এলাকায় কোনো রকমের উচ্ছৃঙ্খল যাতে না হয়।
সাথে জানাই আমাদের সভাপতি মঞ্জুর ভাইকে, আমাদের সেক্রেটারি সাহেব জাফর সাহেব, ওনাকে আমার পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আমার প্রবাসী ভাই, আপনারা এখানে ঠান্ডার মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের চট্টগ্রাম
এবং আমাদের কেন্দ্রীয় কমিটির কাছে আমাদের চাওয়া, ওরা আমাদের এই নব।
সিংহপুরুষ শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম জেলা বিএনপি হাফর আল বাতেন প্রদেশ বিএনপি কর্তৃক আয়োজিত।